পরিবহনের সঙ্গে যুক্ত 10 কোটির উপর শ্রমজীবী আছে, যারা পরিবহনের সাথে যুক্ত। সারা দেশে পরিবহন শিল্পটা মারাত্মকভাবে আক্রান্ত। ডিজেল পেট্রোলের দাম, স্পেয়ার পার্টসের দাম বেড়েছে, ট্যাক্সের বোঝা বিরাট আকার ধারণ করেছে, ফি প্রায় 100 গুণ বাড়িয়ে দিয়েছে। সবটা মিলিয়ে এই ব্যবসার সঙ্গে যারা যুক্ত বা এই পেশার সঙ্গে যুক্ত, এই কাজটা করে যারা জীবিকা নির্বাহ করে, তারা বিপন্ন। আমাদের রাজ্যে লক্ষ্য করা গেল, বিজেপি সরকার ক্ষমতা আসার পর তারা ফি সহ সমস্ত কিছু বাড়িয়ে দিয়েছে এবং লক্ষ্য করা গেছে যে এখানে বিমা প্রিমিয়াম প্রায় 200 গুণ বাড়িয়েছে, বিমার প্রিমিয়াম। তো এই অবস্থাতে তাদের পোষায় না। এখন এই থেকে আমাদের রাজ্যে যদি আমরা ধরি, প্রায় কমপক্ষে 3 থেকে 3.5 লক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত। কেউ নিজেরা self employment, auto টোটো যারা চালান, এবং এরা যদি কর্মহীন হয়ে যায়, অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে? তার সঙ্গে চলছে পুলিশের নির্যাতন। একদিকে পরিবহন দপ্তরে গেলে সেখানে দালাল না ধরে কোনো কাজ হয় না, ট্যাক্সের বোঝা চাপিয়ে দিচ্ছে, এবং তার সঙ্গে পুলিশের চলছে জুলুমবাজি। শুধু চুড়াইবাড়ি থেকে আগরতলা আসতে 25 থেকে 27টা চেকপোস্টে চেকিংয়ের নামে দিতে হচ্ছে। কি দিতে হচ্ছে এটা বুঝে নিন। এবং দিতে হচ্ছে মানে সেখানে কাগজপত্র সব ঠিক থাকলেও আমাদেরকে দিয়ে দেওয়া হয়, এটা না দিলেই তার গাড়িটা আটকে রাখে।